এখন আমি যাব বরযাত্রী, যার জন্য আমি রেডি হয়ে গেছি। তো এখন আমরা গাড়িতে আছি। তোমাদেরকে একটু বউয়ের সাথে সাক্ষাৎ করিয়ে দিই। Hi, big welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো গাইস, তোমরা কিন্তু ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটার কী হবে। সো ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তো তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে ফুল ওয়াচ করতে থাকো। আর আমি কিন্তু আজকে যাবো বরযাত্রী। অ্যাকচুয়ালি বিয়েটা হচ্ছে আমার একটা মামার। সো তোমাদেরকে কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি বিয়েতে কী কী করলাম সেগুলো কিন্তু সবই তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু ভিডিওটাকে ফুল ওয়াচ করতে থাকো। তোমরা এই দেখো, আমার সাইডে কিন্তু একটা ভাই বসেছিল, যে ভাইটা কিন্তু অনেক কিউট, আর ও কিন্তু কিশোরী গানে কিন্তু খুব ভালো নাচতে পারে। তোমাদেরকে কিন্তু আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ও কিন্তু কিশোরী গানটা কত সুন্দর অ্যাক্টিং করে। যদিও ভাইটার মাও ছিল ওখানে, আর আমার পাশে আমার ভাই, আমার মা ছিল, আমার একটা ফ্রেন্ড ছিল যে সামনে বসেছিল, ওর নাম দিয়া। একসাথে আমরা স্কুলে পড়ি। আর এই যে গাড়ির কাকু এখন গাড়ি ড্রাইভ করছে, আর পেছনে কিন্তু আমার সব দাদারা বসেছিল। যদিও এই গাড়িতে জায়গা ধরেনি বলে আমার বাবা কিন্তু অন্য একটা গাড়িতে বসেছে। খুব কিন্তু আমরা মজা করছিলাম গাড়িতে, কিন্তু খুব গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। আর বরযাত্রীর জন্য কিন্তু টোটাল 4টে গাড়ি যাচ্ছে, তার মধ্যে একটা গাড়িতে আমরা বসে আছি। দেখো পেছনে সব আমার দাদারা আছে। দেখো দাদারা কিন্তু খুব লজ্জা পাচ্ছে। সো ফাইনালি লজ্জাকে কিন্তু জয় করে নিয়ে আমার দাদা কিন্তু হাই করে দিল একটু। আর একটা দাদা কিন্তু খুব প্রচুর লজ্জা পেয়ে গেছে, ও কিন্তু মুখটা ঢেকে নিল। আর এই যে আমার মা, দেখো আমার ভাই জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখছে। ও কিন্তু খুবই বদমাশ, খুব ছটফটে। তোমরা কিন্তু ভিডিওতে ওকে দেখে মনে হয় যে ও কিন্তু খুবই শান্ত, আসলে কিন্তু ও কিন্তু প্রচুর দুষ্টু, খুব বদমাশি করে। সারাদিন তো আমাকে ধরে ধরে শুধু মারে। আর এখন কিন্তু আছি আমরা কল্যাণী ব্রিজে কাছাকাছি। খুব সুন্দর কিন্তু একটা ভিউ হচ্ছে, আর বাইরে দিয়ে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো গরমকালে তোমরা যদি এত বেশি makeup করো, তার মধ্যে যদি লেহেঙ্গা পরো আবার, তো আবার নর্মাল লেহেঙ্গা না, অনেক বেশি হেভি ছিল আমার লেহেঙ্গাটা। যখন আমি ফুল লুকটা দেখাবো তখন তোমরা বুঝতে পারবে কতটা কিন্তু ভারী ছিল লেহেঙ্গাটা। যদিও আমার প্রচুর গরম লাগছিলো, তবুও বাইরে দিয়ে একটু হাওয়া আসছিলো বলে তাও একটুখানি আরাম লাগছিলো। এবার কিন্তু এই দাদাগুলো কিন্তু লজ্জাকে কিন্তু জয় করে নিয়ে হাই হ্যালো করতে শুরু করে দিল। আর এই যে আমার একটা ভাই, ও কিন্তু খুব বদমাশ। ও আর আমার ভাই মিলে কিন্তু সারাদিন শুধু বদমাশি করতে থাকে। এই যে আমার সুন্দরী মা, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমরা কিন্তু গল্প করতে করতে কিন্তু এখন ভূতের গল্প শুরু করে দিয়েছি। এখানে কিন্তু পাশাপাশি একটা জায়গা আছে যেখানটা কিন্তু খুব হন্টেড প্লেস। আমরা ভাবছিলাম যে ওখানটা যাব, তবে কিন্তু আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, তো এটা তো যাওয়া একদমই উচিত না, তাই আমরা যাইনি। কিন্তু ভাবলাম যে পরে একদিন আসবো এখানে। আর এখন আমরা কিন্তু আছি চুঁচুড়াতে। দেখো যেখানে কিন্তু মার্কেটটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর একটা মার্কেট বসেছে এখানে, অনেক রকম লাইটিং আছে। দেখো গাইস, খুব সুন্দর কিন্তু এই জায়গাটা।
আর আমরা প্রায় পৌঁছে গেছি, আর কিছুটা আছে। আর এই যে এখন আছি আমরা ঘড়ির মোড়ে। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি ঘড়ির মোড়। খুব সুন্দর দেখো জায়গাটা। আর তোমরা কারা কারা এখানে এসছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অনেক দোকান আছে। কিছু কিছু দোকানে কিন্তু এখন সেলও চলছিল দেখছিলাম, 150 টাকা 200 টাকা কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছিলো। ফাইনালি গল্প আড্ডা করতে করতে আমরা চলে এসেছি বউয়ের বাড়িতে। সো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে গেটটা কিন্তু সাজানো ছিল। এবার অলরেডি আমি ঢুকে গেছি, এবার আমার মা ভিডিও করতে করতে যাচ্ছে। আর দেখো আমার লেহেঙ্গাটা কিন্তু অনেক হেভি, তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু লেহেঙ্গাটা পরে কিন্তু প্রচুর গরম লাগছে, সত্যি খুবই গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই। দেখো গাইস এখন আমরা এন্ট্রি করছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। ফাইনালি আমাদের এন্ট্রি এখন হয়ে গেছে, আর আমি কিন্তু এক কোণে দাঁড়িয়ে পড়েছি। আমার কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছে। এই বৈশাখ মাসে বিয়ে করা মানে হচ্ছে গরমে পাগল হয়ে যাওয়া। তাই তোমাদেরকে গাইস বলছি আমি, তোমরা কিন্তু এই গরমের মধ্যে কেউ বিয়ে করো না। শীতকালে ধীরে সুস্থে তোমরা ভাই শান্তিতে বিয়ে করো, অনেক বেশি ভালো হবে। সবাই বেশি করে আনন্দ করতে পারবে, বেশি মজা হবে, সবাই খেতেও পারবে, সাজতেও পারবে, সব কিছু পারবে। কিন্তু এই গরমের মধ্যে না পারবে তোমরা বেশি করে খেতে, না পারবে তোমরা সাজতে, না বেশি হেভি ড্রেস পরতে পারবে। গরমকালে এতটাই প্রবলেম হবে তোমাদের। তো তোমাদেরকে ওর জন্য বলছি যে তোমরা অবশ্যই শীতকালে বিয়ে করো। আর এত যে গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পণ্ডিত মশাইও নিজের মাথা চুলকাচ্ছে, গরমে উনি কি করবে সেও বুঝতে পারছে না। আর এই যে আমাদের কিউট বনু, ও কিন্তু খুবই কিউট, খুব মিষ্টি মিষ্টি কথা বলে, পুরো তোতা পাখির মতো। অ্যাকচুয়ালি মজার ব্যাপারটা কি জানো, আমার নামও তোতা। আমাকে বাড়িতে আমাকে সবাই তোতা বলেই ডাকে, আমাকে পাড়ার লোকও তোতা বলেই চেনে। অর্পণা বললে খুব একটা বেশি আমাকে চিনতে পারবে না। তারপরে আমাদেরকে কিন্তু দিয়ে গেলো ঠান্ডা ঠান্ডা জুস, যেটা খেয়ে কিন্তু আমাদের প্রাণে একটুখানি শান্তি এলো। তারপর সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম মিয়ামরের কেক, যেটা কিন্তু সবারই খুব ফেভারেট। আর এই যে তোমাদেরকে একটু বউকে দেখিয়ে দিচ্ছি, বউটা এত কিউট, এত কিউট, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দিদিটা সত্যি বলতে খুবই ভালো, খুব মিশুকে, আমাদের সাথে খুব কথা বলছিল। সত্যি বলতে দিদিটাকে আমার খুবই ভালো লেগেছে, দিদিটা অনেক ভালো।
আমি এখন খেতে পারবো না তো বিয়ে না হওয়া অব্দি।
প্যাকেট জোগাড় করো।
ও আচ্ছা।
দিদিটা কিন্তু খুব ভালো, আর দিদিটাকে সাজিয়েছে যে সে কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে। দিদিটাকে সত্যি বলতে খুবই ভালো লাগছিল আজকে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।
আর এই যে আমার বাবা পেছনে, আর আমি কিন্তু একটু হালকা করে ক্যামেরা ক্যাপচার হয়ে গেলাম। আর সত্যি বলতে যা গরম পড়েছে, বৌমনি কিন্তু থাকতে পারছে না ওখানে, এর জন্য একটু ফ্যানের তলায় এসে বসলো। আর এই যে দেখো এখানে কিন্তু ঠাকুরগুলোকে সিংহাসনে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে কিন্তু গোপাল ঠাকুরও আছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এরা, তোমাদেরকে আর কি বলবো। দেখো এবার আমি একটু ঢং করতে শুরু করে দিলাম। আমার দাদারা সব আছে এখানে। আর এই যে বৌমনি এখন একটু হাওয়া খাচ্ছে ফ্যানে। সত্যি বলতে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো বৌমনির কথা তোমরা একটু ভেবে দেখো, সেই সকাল থেকে না খাওয়া অবস্থায় আছে। আর এই যে এখানে একটুখানি ফটোশ্যুট হয়ে যাচ্ছে আমাদের। আর আমি কিন্তু অনেক ফটো তুলেছি, তোমাদেরকে কিন্তু ওই ফটোটার একটা গান দিয়ে সেট করে একটা ভিডিও বানাবো, সেটা কিন্তু তোমরা অবশ্যই চেক করে নিও। আমি কিন্তু এর ভিডিওটা আপলোডের কিন্তু 2-3 দিন পরে ওটা আপলোড করব, তোমরা দেখে নিও অবশ্যই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই যে আবার একটু ঢং করতে শুরু করে দিলাম আমি। আর আমি কিন্তু এখানে অনেক কটা কিন্তু ভিডিও বানিয়েছি, shorts ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো দেখে নিও। আমি কিন্তু অবশ্যই ওগুলোকে আপলোড করব। আর যদিও একটু খিদে পেয়ে গেছিলো বলে একটু ফুচকা খেতে চলে আসলাম, এখানে ফুচকা খাবো আমরা এখন। সত্যি বলতে ফুচকা খাওয়া আমার হয়ে গেছে, আমি কিন্তু বেশি ফুচকা খেতে পারিনি, ওই 5-6টা মতো খেয়ে আবার এখানে চলে এসেছি। বাইরে সত্যি বলতে প্রচুর গরম, একটু ফ্যানের তলায় বসলে যাও আরাম পাওয়া যাচ্ছে, বাইরে সত্যি বলতে থাকাই যাচ্ছে না। আর এই যে আমি একটু জল খেয়ে নিলাম, সত্যি বলতে খুবই জল তেষ্টা পাচ্ছিলো। আমাকে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে এখানে সব রিলেটিভসরা সব এখানে আছে, যদিও আমি নড়তে চড়তে পারছি না গরমে। দেখো এত কষ্ট করে আমি তারপরে ভিডিও বানাচ্ছি। সো এবার কিন্তু আমরা মেন কোর্সের দিকে চলে এসেছি, এখন আমরা খেতে বসে পড়েছি। আর আমার মা কিন্তু আমাদের সাথে আলাদা বসেছে, মায়ের কাছে ক্যামেরাটা ছিল, মা কিন্তু ক্যামেরায় আমাকে ক্যাপচার করছে। আমি কিন্তু ফুল ভিডিও খাবারের কিন্তু করিনি, কারণ গরমে আর সত্যি বলতে ভাল লাগছিল না, তাই আর পুরো ভিডিওটাকে কিন্তু খাবার ভিডিওটাকে ক্যাপচার করিনি। যদিও এ দেখো মা একটু ঢং করতে শুরু করে দিল, একটু হাসাহাসি করছে। অনেক রকম কিন্তু আইটেম ছিল এখানে, কিন্তু ছিল চিকেন সাটে, শসা, ডাল ভাত, চিকেন কষা, মাছ, মানে আজকে কাতলা মাছের সেই দই থাকে না ওইটা, চাটনি, পাঁপড়, মিষ্টি, জোয়ান, সন্দেশ, তারপরে ক্যাম্পা, যেটা কিন্তু আমার প্রচুর ফেভারেট। তোমাদের কাদের কাদের ক্যাম্পা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে আমাদের খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা চলে এসেছি, এখন কিন্তু ফটোশুটিং হচ্ছিলো। আর দেখো দিদিটাকে দাদাটাকে যা লাগছিল, একদম কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল, প্রচুর ভালো লাগছিলো দুজনকে একসাথে। কিন্তু সত্যি বলতে দিদিটা জাস্ট গরমে পুরো ঘেমে চান হয়েছিল, তার মধ্যে তো আগুনের মধ্যে তোমরা ভাবতেই পারছো গরমে কতটা দিদিটার কষ্ট হচ্ছিলো। এত হেভি সাজে সেজে তারপরে আবার গরমে কি বলবো আগুনের সামনে দাঁড়িয়েছিল না, সত্যি বলতে দিদিটার খুবই কষ্ট হচ্ছিলো। আমরা জাস্ট দূরে ছিলাম তাতেও আমাদের গরম লাগছিলো, তো ভাবো দিদিটার কী অবস্থা হচ্ছিলো। আর পুরো আগুনের ওপরে জাস্ট হাতটা ছিল। দেখো এখন কিন্তু খইদান হচ্ছে। সত্যি বলতে গরমে কিন্তু দিদিটার হাতে জাস্ট ছ্যাঁকা লাগছিল, যখন কিন্তু খই দিচ্ছিল তখন কিন্তু আগুনের তাপে কিন্তু দিদিটার হাতে প্রচুর জ্বলছিল। দিদিটা কিন্তু জাস্ট দিদিটার মুখের রিয়াকশান দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন কিন্তু সাত পাকে বাঁধা হচ্ছে, দেখো।
আর একটু একটু পিছিয়ে যাও, তুমি পিছিয়ে যাও, আগুনটা অনেক দূরে যাচ্ছে, পিছিয়ে যাও। গুড।
এবার কিন্তু সিঁদুর দান হবে। আর আমরা কিন্তু সিঁদুর দান দেখে তারপর কিন্তু সবাই আবার গাড়ি করে বাড়ি চলে যাবো। ফাইনালি আধ ঘন্টা ট্রাভেলের পর কিন্তু আমি বাড়ির সামনাসামনি চলে এসেছি। আর আমার মুখের অবস্থাটা জাস্ট দেখো, এতটাই খারাপ অবস্থা, আমাকে দেখে মনে হচ্ছে আমি কেঁদে ফেলবো এবার, এতটাই গরম লাগছিল। ওকে গাইস, ভিডিওটাকে কিন্তু আর না বাড়িয়ে ভিডিওটাকে এখানে এন্ড করছি। Okay guys, tata, bye bye.